সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। stock investor bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে dhaka stock exchange এর প্রধান সূচক ডিএসইএক্স index নিয়ে আলোচনা করব এবং একই সাথে গ্রামীণ ফোন এবং লাফার্জ হোলসিম স্টক দুটি নিয়ে ভিডিও শেষে আলোচনা করব এবং অ্যানালাইসিসের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব স্টক দুটি আপ ট্রেন্ডে যাবে নাকি ডাউন ট্রেন্ডে যাবে। সো হ্যালো, আমি Yasin Shoaib, welcome to my channel. আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রতিদিনকার মার্কেট আপডেট পেতে এবং বিভিন্ন stock analysis পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। দর্শক, আমরা যদি আজকে ডিএসইএক্স index এর ডে চার্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজকে যে আমরা ক্যান্ডেলটি পেয়েছি এটি একটি গ্রিন হ্যামার ক্রিয়েট করে দিনটি পার করেছে এবং বর্তমানে আমাদের বাজারটি পাঁচ হাজার দুইশো এক পয়েন্টের কাছে অবস্থান করছে। তো ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি ভলিউমের যে ইনক্রিজমেন্ট বিগত দিনে ছিল সেখান থেকে পজিটিভ সিগন্যাল পেয়েছে এবং গ্রিন একটি ভলিউম ক্রিয়েট করে দিনটি পার করেছে এবং লেনদেনের পরিমাণ বিগত দিনের তুলনায় অনেকটাই বেড়েছে। তো বিস্তারিতভাবে আলোচনায় যাওয়ার আগে আমরা যদি আজকে বাজার মুভমেন্ট একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজকে আমাদের শেয়ার বাজারের দিনটি শুরু হয়েছিল পাঁচ হাজার একশো পঁচাশি পয়েন্ট থেকে, দিনটি হাই করেছিল পাঁচ হাজার দুইশো আঠাশ পয়েন্টের কাছে এবং দিনটি লো করেছিল পাঁচ হাজার একশো চুরানব্বই পয়েন্টের কাছে এবং মার্কেট ক্লোজ করেছে পাঁচ হাজার দুইশো এক পয়েন্টের কাছে এবং মার্কেট মুভমেন্ট লক্ষ্য করলে দেখতে পাচ্ছি ষোলো পয়েন্ট আপ ট্রেন্ড করেছে। আজকে শেয়ার বাজারে দুইশো পঁয়তাল্লিশটি শেয়ারের দাম বেড়েছে, দাম কমেছে দুইশো দুইটি শেয়ারের এবং দাম অপরিবর্তিত রয়েছে তেষট্টিটি শেয়ারের দাম। গ্রাফ চার্টের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি দিনের প্রথম ভাগ থেকে কিন্তু আমাদের বাজারটি বাই প্রেশার ছিল এবং বাই প্রেশারে বাজারটি আপ ট্রেন্ডমুখী ছিল। দিনের মধ্যভাগেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাই প্রেশার ছিল, পরবর্তীতে সেল প্রেশারে কিন্তু আমাদের বাজারটা কিছুটা ডাউন ট্রেন্ডের দিকে চলে এসেছে। তারপরে আলহামদুলিল্লাহ বাজারটি একটি পজিটিভ মুভমেন্ট করেছে। তো যাই হোক, যে সকল কোম্পানিগুলো আজকে শেয়ার বাজারে প্লাস index কন্ট্রিবিউট করেছে সেখানে উঠে এসেছে Grameen phone, Islami bank, Berger paint, Square pharma, Robi, Unilever, Lafarge Holcim, Unique hotel and resort, Asiatic laboratories এবং ব্র্যাক ব্যাংক। একই সাথে যে সকল কোম্পানির শেয়ারগুলো আজকে আমাদের শেয়ার বাজারে মাইনাস index কন্ট্রিবিউট করেছে সেখানে উঠে এসেছে Trust Bank, Beximco pharma, B S R M limited, Singer B D, Power Grid, B A T B C, Lovello, Jamuna oil, Livara infusion এবং এমারল্যান্ড অয়েল। তো দর্শক, আমরা যদি এখন ডিএসইএক্স index এর সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে পাঁচ হাজার একশো চৌষট্টি পয়েন্টের কাছে, দ্বিতীয় যে আমাদের সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে চার হাজার আটশো নব্বই পয়েন্টের কাছে এবং তৃতীয় যে আমাদের সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে চার হাজার পাঁচশো সাতাত্তর পয়েন্টের কাছে। তো দর্শক, আমরা যদি এখন রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে পাঁচ হাজার চারশো ছিয়াশি পয়েন্টের কাছে, দ্বিতীয় যে আমাদের রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে পাঁচ হাজার সাতশো পঞ্চান্ন পয়েন্টের কাছে এবং তৃতীয় যে আমাদের রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে ছয় হাজার ছিয়াত্তর পয়েন্টের কাছে। দর্শক, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে ড্র করার পর এই চার্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিগত দিনে আমাদের ক্যান্ডেলটি যে পর্যন্ত হায়ার হাই ক্রিয়েট করেছিল আজকে বাজারটি বর্তমানে পাঁচ হাজার দুশো এক পয়েন্টের কাছেই অবস্থান করছে এবং এই হায়ার হাইটিকে কিন্তু ব্রেকআউট করে নাই। যদি ইচ্ছা করতো তাহলে কিন্তু হায়ার হাইটিকে ব্রেকআউট করে ডাউন ট্রেন্ডের দিকে চলে আসতে পারতো এবং প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে পাঁচ হাজার একশো চৌষট্টি পয়েন্ট এই সাপোর্ট লাইনটিকে ব্রেকআউট করতে পারতো। তো সেক্ষেত্রে যেহেতু আমাদের হায়ার হাইটিকে ব্রেকআউট করে নেই এবং একই সাথে আমাদের যে প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে পাঁচ হাজার একশো চৌষট্টি পয়েন্ট এটিকেও ব্রেকআউট করে নেয়, সেক্ষেত্রে আশা করা যায় আগামী কার্যদিবসে আমাদের ক্যান্ডেলটি একটি ভালো ধরনের আপট্রেন্ড করার একটি সুযোগ থাকতে পারে। তারপরে আমরা যদি এখন আরএসআইটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আরএসআইটি বর্তমানে পঁয়তাল্লিশ পয়েন্টের কাছে অবস্থান করছে এবং বড় ধরনের মুভমেন্ট করছে। তো আরএসআইটি যদি তার এই আপট্রেন্ডের ধারাটি ধরে রাখতে পারে সেক্ষেত্রে আমরা আশা করতে পারি সাতচল্লিশ পয়েন্টের যে পরবর্তী যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এই রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করে ফেলবে এবং এই রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করে বাউন্ন পয়েন্টের যে পরবর্তী যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এই রেজিস্ট্যান্স লাইন পর্যন্ত আপডেট করতে পারে। তো যদি পরবর্তীতে যদি ডাউন ট্রেন্ডে যায় সেক্ষেত্রে আমাদের তেতাল্লিশ পয়েন্টের কাছে এখানে আরএসআইয়ের একটি স্ট্রং সাপোর্ট লেভেল রয়েছে। তো আশা করা যায় যে এই সাপোর্ট লেভেলটিকে ব্রেকআউট করতে পারবে না। তো আশা করছি যে আমাদের আরএসআইটি আগামী কার্যদিবসে সাতচল্লিশ পয়েন্টের এই যে রেজিস্ট্যান্স লাইনটিকে এটিকে ব্রেকআউট করতে পারে। তো আমরা যদি এখন এমএসিডি ক্রস ওভারের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এমএসিডি ক্রস ওভারের যে ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু স্ট্রংলি আপ ট্রেন্ড করছে এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে যাচ্ছে। তো এখানে একটি ক্রস ওভার ক্রিয়েট করে আমাদের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু আপ ট্রেন্ডমুখী হচ্ছে। তো এটি কিন্তু একটি পজিটিভ লক্ষণ এমএসিডি ক্রস ওভারের ক্ষেত্রে। তো আমরা যদি এখন এমএসিডি ক্রস ওভার হিস্টোগ্রামের ভলিউমের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিগত দিনের যে নেতিবাচক মুভমেন্ট সেটিকে ধীরে ধীরে রিকভারি করে আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। তো আশা করা যায় এমএসিডি ক্রস ওভার থেকে আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি এবং আরএসআই থেকেও কিন্তু আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন থেকেও কিন্তু আমরা একটি পজিটিভ সিগন্যাল পাচ্ছি। সেই ক্ষেত্রে আগামী কার্যদিবসটি আমরা আশা করতে পারি যে ভালো একটি মুভমেন্ট লক্ষ্য করতে পারবো। তো আগামী কার্যদিবসে আপনারা যারা বিনিয়োগ করবেন বলে চিন্তা ভাবনা করছেন অবশ্যই দিনের মধ্যভাগ পর্যন্ত একটু দেখে শুনে তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন। তো আগামী কার্যদিবসটি যদি আপ ট্রেন্ডে যায় সেক্ষেত্রে আমাদের বাজারটি পাঁচ হাজার দুশো বত্রিশ পয়েন্ট পর্যন্ত আপ ট্রেন্ড করার একটি সক্ষমতা তৈরি করতে পারে। তো দর্শক, প্রথমে আমরা যদি গ্রামীণ ফোন স্টকটির সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের গ্রামীণ ফোন স্টকটির প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে তিনশো চোদ্দ টাকার কাছে। দ্বিতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে গ্রামীণ ফোনের এটি রয়েছে তিনশো টাকার কাছে। তো আমরা যদি এখন গ্রামীণ ফোন স্টকটির রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে গ্রামীণ ফোনের এটি রয়েছে তিনশো ছাব্বিশ টাকার কাছে এবং দ্বিতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে তিনশো উনচল্লিশ টাকার কাছে। দর্শক, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে ড্র করার পরে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটির দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি গ্রামীণ ফোন স্টকটি বর্তমানে একটি dragon fly green doji create করে দিনটি পার করেছে এবং বর্তমানে তিনশো উনিশ টাকার কাছে অবস্থান করছে। এই স্টকটির বর্তমানে আরএসআইটি আপট্রেন্ডমুখী রয়েছে এবং আরএসআইয়ের বর্তমান পয়েন্টটি রয়েছে সাতচল্লিশ পয়েন্টের কাছে। তো স্টকটির আরএসআইটি যদি এই আপট্রেন্ডের র্যালিটিকে ধরে রাখতে পারে সেক্ষেত্রে আমরা আশা করতে পারি এই আরএসআইটি আমাদের বাউন্ন পয়েন্টের যে ফার্স্ট রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এই রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করবে এবং ব্রেকআউট করে উনষাট পয়েন্টের কাছে আপট্রেন্ড করতে পারে। তো স্টকটির যদি আমরা এমএসিডি ক্রস ওভারটি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এমএসিডি ক্রস ওভারের যে ফার্স্ট মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু স্ট্রংলি আপট্রেন্ড করছে এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটিও কিন্তু আপট্রেন্ডের দিকে গিয়েছে এবং স্টকটির হিস্টোগ্রামের ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি পজিটিভ একটি ভলিউম আমরা পেয়েছি। তো স্টকটি দিয়ে কিন্তু আমরা আশা করতে পারি যে স্টকটি আগামীতে ভালো একটি মুভমেন্ট করবে এবং বর্তমানে যে তিনশো উনিশ টাকার কাছে অবস্থান করছে স্টকটি এখান থেকে আপট্রেন্ড করে আমাদের তিনশো ছাব্বিশ টাকার যে প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এই রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করতে পারে এবং পরবর্তীতে আমাদের এই স্টকটি শর্ট টার্মে তিনশো তিরিশ টাকার পর্যন্ত আপট্রেন্ড করার একটি সক্ষমতা তৈরি করতে পারে। তো দর্শক, দ্বিতীয় যে স্টকটি নিয়ে আলোচনা করব এই স্টকটি হচ্ছে লাফার্জ হোলসিম। তো আমরা যদি লাফার্জ হোলসিম স্টকটির প্রথমে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের স্টকটির প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে তেপ্পান্ন টাকার কাছে, দ্বিতীয় যে আমাদের স্টকটির সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে পঞ্চাশ টাকার কাছে। তো আমরা যদি এখন লাফার্জ হোলসিম স্টকটির রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তার প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে ছাপ্পান্ন টাকার কাছে এবং দ্বিতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে ষাট টাকার কাছে। তো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে ড্র করার পর আমরা যেহেতু ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি স্টকটি বর্তমানে একটি গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করে দিনটি পার করেছে এবং বর্তমানে চুয়ান্ন পয়েন্টের কাছে অবস্থান করছে এবং আমাদের প্রথম যে সাপোর্ট লাইন তেপ্পান্ন টাকার কাছে এই তেপ্পান্ন টাকার কাছে অবস্থান করছে। তো আমরা যদি স্টকটির আরএসআইটি এখন লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আরএসআইটি কিন্তু স্ট্রংলি মুভমেন্ট করছে এবং আরএসআইয়ের বর্তমান পয়েন্টটি রয়েছে বিয়াল্লিশ পয়েন্টের কাছে। তো লাফার্জ হোলসিম স্টকটির যদি আরএসআইটি এই আপট্রেন্ডের ধারা ধরে রাখতে পারে সেক্ষেত্রে আমাদের চুয়াল্লিশ পয়েন্টের যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটিকে ব্রেকআউট করার একটি প্রবাবিলিটি তৈরি করতে পারে এবং এটিকে ব্রেকআউট করে আমাদের একান্ন পয়েন্টের যে পরবর্তী যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এই রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করতে পারে বলে আমি ধারণা করছি। তো আরএসআই থেকে কিন্তু আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি। তো আমরা যদি লাফার্জ হোলসিম স্টকটির এমএসিডি ক্রস ওভার থেকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এমএসিডি ক্রস ওভারের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু আপট্রেন্ডমুখী এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটিও কিন্তু এই ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটিকে সাপোর্ট দিয়ে আপট্রেন্ডের দিকে নিয়ে যাচ্ছে। হিস্টোগ্রামের ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এমএসিডি ক্রস ওভার থেকে পজিটিভ সিগন্যাল পাচ্ছি এবং হিস্টোগ্রাম ভলিউমের যে ধীরে ধীরে আপট্রেন্ডমুখী হচ্ছে এবং বিগত দিনের ডাউন ট্রেন্ডের র্যালিকে রিকভারি করে আপট্রেন্ডের দিকে যাচ্ছে। তো এমএসিডি ক্রস ওভার থেকেও আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি এবং আরএসআই থেকেও আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি। তাহলে স্টকটি খুব শীঘ্রই আপট্রেন্ডমুখী থাকবে এবং এই স্টকটি আপট্রেন্ড করে আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে ছাপ্পান্ন টাকার এই রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করতে পারে এবং পরবর্তীতে ষাট টাকা পর্যন্ত কিন্তু আপট্রেন্ড করার একটি প্রবাবিলিটি তৈরি করতে পারে। তো আশা করা যায় যে এই স্টকটি যখন মুভ করবে তখন সাতান্ন টাকার কাছাকাছিতে গিয়ে প্রফিট টেকিংয়ের জন্য বাই প্রেশার পড়তে পারে, ছাপ্পান্ন পয়েন্টের যে আমাদের রেজিস্ট্যান্স লাইনটিকে সাপোর্ট লাইন হিসাবে ক্রিয়েট করে ফেলবে। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য।
আমার ইয়াসিন শোয়েব নামে আরও একটি চ্যানেল রয়েছে যেখানে বিশ্বের ঘটে যাওয়া রিসেন্ট নিউজ ও বিভিন্ন ইতিহাস সম্পর্কে ভিডিও দেওয়া হয়। তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমার এই চ্যানেলটি ইউটিউবের সার্চ বাটনে গিয়ে ইয়াসিন শোয়েব লিখলেই আমার চ্যানেলটিকে চলে আসবে। আমার এই চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল।
আপনার এবং আপনার পরিবারের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় ভিডিওটি শেষ করছি। আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।